রোজা অবস্থায় যে কাজগুলো করলে আমাদের রোজা মাকরু হয়ে যায়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যে বিষয়গুলো জানলে অবশ্যই আপনার রোজাটাকে সহিশুদ্ধ করার চেষ্টা করবেন। আমরা সকলে জানি যে রোজা অবস্থায় খানা পিনা করলে, স্ত্রী সহবাস করলে রোজা ভঙ্গ হয়ে যায়, কিন্তু আমরা অনেকেই জানি না যে আমাদের কিছু কিছু কাজ করলে আমাদের রোজা মাকরু হয়ে যায় তথা অপছন্দনীয় হয়ে যায়। তো এই বিষয়গুলো আজকে আমরা জেনে যাব। যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখা শুরু করেছেন, অনুরোধ থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকলকে আন্তরিক মুবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো এক নম্বরে হচ্ছে, আপনি রোজা অবস্থায় যদি গীবত করেন, চুগলখড়ি করেন, মিথ্যা কথাবার্তা বলেন এবং কারো অন্তরে কষ্ট দেন, আল্লাহ বান্দার উপর জুলুম করেন, অশ্লীল কথাবার্তা বলেন, এই সমস্ত কাজগুলো সর্ব অবস্থায় এগুলো হারাম। তবে রোজা অবস্থায় তো আরো জঘন্য। আর এই কাজগুলো যদি আপনি রোজা অবস্থায় করেন তাহলে আপনার রোজা মাকরু হয়ে যাবে। তো কাজে আমাদের এই বিষয়গুলো অবশ্যই আমাদের বর্জন করতে হবে। বিশেষ করে মিথ্যা কথা বলা, মানুষকে গালমন্দ করা, চুগলখড়ি করা, কারো অন্তরে কষ্ট দেওয়া, এই কাজগুলো থেকে অবশ্যই আমাদের বিরত থাকতে হবে। তারপরে হচ্ছে, রোজা অবস্থায় যদি আপনি গোসল অথবা উজুর মধ্যে কুলি করেন, কুলি করার সময় নাকে পানি দেওয়ার সময় এবং যখন আপনি মুখে যখন পানি দেন তখন অতিরিক্ত করা, বেশি বেশি করা। কারণ আপনি যখন নাকের মধ্যে পানি দেন, যখন কুলি করেন, মুখের মধ্যে পানি দেন, তখন ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনি গোসল করার সময় অবশ্যই গড়গড়া করবেন না। যদিও গোসলের মধ্যে গড়গড়া করে কুলি করা হচ্ছে ফরজ, আপনি রোজা অবস্থায় এটা অবশ্যই আপনার জন্য শিথিল রয়েছে, আপনি অবশ্যই নর্মাল কুলি করবেন। আর যখন নাকে পানি দেন তখন বেশি বেশি করার চেষ্টা করবেন না, যাতে করে নাকের মধ্যে, নাকের ভিতরে পানি প্রবেশ না করে। তারপরে রোজা অবস্থায় স্ত্রীকে চুমো দেওয়া বা স্পর্শ করা এটা মাকরু, যদি বীর্যপাত বা সহবাসের আশঙ্কা থাকে। আর অন্যথায় দেওয়া যাবে। তবে ঠোঁটের মধ্যে অথবা মুখের মধ্যে চুমো দেওয়া রোজা অবস্থায় সবসময় সেটা নিষেধ, কারণ সেটা অবশ্যই নিষেধ করা হয়েছে। এটা হচ্ছে কানুনের শরীয়তের মধ্যে রয়েছে। তারপরে মুখের মধ্যে থুতু জমিয়ে তারপরে গিলে ফেলা, এটাও রোজা অবস্থায় মাকরু। তারপরে পায়খানা ও প্রস্রাবের পর ইস্তিনজা বা পানির দ্বারা পবিত্রতা অর্জন করার জন্য অতিরিক্ত করা রোজাদারদের জন্য মাকরু। আপনি অতিরিক্ত করতে থাকলেন, ইস্তিনজা করার পরে পায়খানা ও প্রস্রাবের রাস্তার মধ্যে বেশি বেশি পানি খরচ করতে থাকলেন, এটা অতিরিক্ত করা, সেটা হচ্ছে রোজা অবস্থায়, সেটাও মাকরু। তারপরে পুকুরে গোসল করার সময় বা নদীতে গোসল করার সময় পানির মধ্যে বায়ু ছাড়া, সেটাও মাকরু। কারণ যখন আপনি পানির মধ্যে বায়ু ছাড়বেন তখন আপনার পেটের মধ্যে পায়ুপথ দিয়ে পেটের মধ্যে পানি প্রবেশ করার খুবই সুযোগ রয়েছে। সেজন্য অবশ্যই পানির মধ্যে গোসল করার সময় এটা আপনাকে অবশ্যই বর্জন করতে হবে, পানির মধ্যে বায়ু ছাড়া যাবে না।
তারপরে সেহরির জন্য দেরি করা রোজাদারদের জন্য মুস্তাহাব, তবে এমন দেরি না করা যে দেরি করলে আপনার সর্বশেষ একেবারে কষ্ট হয়ে যাবে, এত দেরি করা যাবে না, সেটাও মাকরুহ রয়েছে। তারপরে বিনা প্রয়োজনে রোজাদারদের জন্য খাদ্য জাতীয় দ্রব্য স্বাদ গ্রহণ করা, হ্যাঁ যদি প্রয়োজন হয়, যদি কারো স্বামী বদমেজাজি হয়, কারো বাচ্চা থাকে, তাকে অবশ্যই এমন শক্ত খাবার নরম খাবার নেই, তাকে চিবিয়ে দিতেই হবে, সেই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অবশ্যই শিথিল করে দিবেন, সে ব্যক্তি অবশ্যই আল্লাহ পাক ক্ষমা করবেন। তবে চেষ্টা করতে হবে যেন এই সমস্ত বিষয় থেকে বেঁচে থাকা যায়। তো রোজা অবস্থায় যদি এই কাজগুলো করেন তাহলে আপনার রোজা মাকরুহ হয়ে যাবে। বিশেষ করে কাউকে গালমন্দ করা, কাউকে কারো অন্তরে কষ্ট দেওয়া, তারপরে ফাহিশা কথাবার্তা বলা, চুগলখড়ি করা, গীবত করা, যে সমস্ত বিষয় আমাদেরকে যদিও মাহে রমজানের মধ্যে শয়তান শিকলবদ্ধ থাকেন, কিন্তু দেখেন আমরা যখন ফ্যানের সুইচ অফ করে দিই তখনও কিন্তু ফ্যান চলতে থাকে। যদিও শয়তান আমাদেরকে বাকি 11 মাস যে প্রশিক্ষণ দিয়েছেন সেই প্রশিক্ষণ অনুযায়ী আমরা অনেকে চলার চেষ্টা করি, অনেকে আমরা নামাজ থেকে বিরত থাকি, রোজা রাখেন অনেকে কিন্তু নামাজ পড়েন না। বিশেষ করে তারাবির নামাজ, 5 ওয়াক্ত নামাজ যদি আপনার সাধ্য থাকে, তাহাজ্জুদের নামাজ, আওয়াবিন নামাজ, চাশতের নামাজ, দোহার নামাজও পড়ার চেষ্টা করবেন। বিশেষ করে নফল বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। আর যেহেতু এই মাহে রমজান ফজিলতের একটি মাস, এই মাসের মধ্যে একটি নফল আমল করলে অন্য মাসে একটি ফরজের সমান, একটি ফরজ আমল করলে অন্য মাসে 70টি ফরজের সমান, সুবহানাল্লাহ। তো কাজেই আমরা চেষ্টা করব এই মাহে রমজানের মধ্যে অবশ্য বেশি বেশি নেক আমল করার, দান সদকা করার এবং কোরআন তিলাওয়াত। কেননা কাল হাসরের ময়দানে কোরআন শরীফ এবং আমাদের জন্য নামাজ আমাদের জন্য সাফায়াত করবে, সুবহানাল্লাহ। কোরআন শরীফ বলবে যে আল্লাহ, আমি তাকে রাতের বেলা তাকে ঘুম থেকে আমি বিরত রেখেছি, সে আমাকে তেলাওয়াত করেছে, তো কাজে আজকে আমার সাফায়াত কবুল করেন। তো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শরীফের সুপারিশ কবুল করবেন। তো কাজেই এই মাহে রমজান কোরআন নাজিলের মাস, আমরা বেশি বেশি কোরআন শরীফ তিলাওয়াত করার চেষ্টা করব এবং মানুষের ক্ষতি থেকে অবশ্যই বেঁচে থাকার চেষ্টা করব। আর বিশেষ করে পরনিন্দা, চুগলখড়ি, মিথ্যা কথা বলা, এই মাসে আমরা প্রশিক্ষণ নিয়ে যেন বাকি 11 মাস যেন আমরা চলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে সকলকে দান করেন। যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখলেন, আপনি আরেকটু কষ্ট করতে পারেন, এটি সওয়াবের নিয়তে ইনশাল্লাহ শেয়ার করে দিতে পারেন। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকলকে কবুল করেন, সকলের রোজা সকলের নামাজ যেন আল্লাহ পাক কবুল করেন এবং কাল হাসরের ময়দানে দয়াল নবীজির সাফায়াত যেন আমরা পেতে পারি, নবী যেন আমাদের সাফায়াত করেন, নবীজির দেখানো পথ অনুযায়ী যেন আমরা চলতে পারি। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সেই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।